সেদিন তুমি আমায় ভক্ত,
সেদিন ভাব নদী পার করে পার করে দিও।
ওরে যেদিন আমার আপন বলিবার এ জগতে কেউ রবে না, সেদিন তুমি আমায় ওই ভব নদী পার করে দিও।
ও যেদিন আপন বলতে,
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
যেদিন আপন বলতে আমার কেউ না, আমার কেউ রবে না, সেই দিন আমায় ভবনদী পার ওগো করে আমায় করে দিও।
সেদিন আমার আপন বলতে
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
সেদিন ভব নদী
বান্ধব রে, সেদিন তুমি আমায় ভুলে, আমায় ভুলে যেও না গো।
সেদিন তুমি আমায় ভুলে
আমায় ভুলে
যেও না গো।
সেদিন আমায় ভোলে
সেদিন তুমি আমায় ভুলে যেও না বন্ধু।
যেও না গো।
সেদিন তুমি আমায় কৃপা করে, কৃপা করে ওই ভব নদী পার করে দিও।
সেদিন
সেদিন তুমি আমায় ভুলে,
যেও না গো।
সেদিন কৃপা করে ভব নদী পার করে দিও।
সেদিন
সেদিন তুমি আমায় ভুলে যেও না গো।
শেষের দিনে ভক্তের তুমি বিনা কেউ নাই ভাবে। হরি হরি বল।
সেদিন
তুমি বিনা
তুমি বিনা
এই জগতে আর কেউ নাই।
আর কেউ না, কেউ নাই ভাগতে।
তুমি কেউ নাই ভক্তি।
ওরে ওই না ভব নদী নদী পার ঘাটাতে বলি তুমি বিনা কেউ নাই ভাবে।
ওরে ভবনদী পার ঘাটাতে,
তুমি বিনা কেউ নাই ভাবে।
ভবনদী পার ঘাটাতে,
তুমি আমার কেউ নাই, কেউ নেই ভাবে।
সেদিন এ জগতে তুমি বিনা আমার আর কেউ নাই ভাবে বান্ধব বাবা মা। তাই ভগবানের নিকটে বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা চাবে পাবে, এগুলোর আনন্দ হলো ক্ষণিকে আনন্দ। মাধব ইচ্ছা করলে সেদিন টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুরই কমতি হতো না। এগুলো না চেয়ে ভগবানের নিকটে বললেন, ভগবান প্রভু গো, তোমার নিকটে এই নিবেদন, শেষের দিনে বিদায় বেলা আজ যেমন আমি তোমায় নদী পার করে দিলাম, সেদিন তুমি আমার প্রাণের বান্ধব হয়ে তুমিও আমায় ওই ভব নদী পার করে দিও। জয় রাধে রাধে। সেদিন তুমি আমায় ওই ভব নদী পার করে দিও প্রভু। সেদিন তুমি বিনা এই জগতে ভক্তের আর কেহ নাই। তাই আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু উচ্চ স্বরে ডাকলেন কেমন করে, ওরে সিংহাবেন
ওরে ওরে করে যায় ওরে নদী
হরি হরি বল, হরি হরি বল।
আর হই হই
ওই হই বলিয়ে ফিরায় পাচনি।
হই হই
গোলাম এই জগতে
জনমের মতো আমার হয় রে, আমি ভগবান জনমের মতো তারি হই।
সেজন জন্মের মতো আমার হয় রে, আমি ভগবানের জন্মের মতো তারি হই রে।
ও জনমের মতো
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
আমার হইরে, আমি জনমের মতো তারি হইরে।
আরে হই হই
হই হই বলিয়া গোরা ফিরায় পাচনি।
জয় রাধে। সিংহাবেনু মুরলী করিয়া জয়ধ্বনি, হই হই বলিয়া গোরা ফেরায় পাচনি।
তাই আজ গৌর সুন্দর আমার হই হই রব করছে, হই হই। মা বাবা, এ জাগতিক জগতে কারো বাড়িতে যদি ঝগড়া লাগে, ও মায়েরা ঝগড়া ছিল না?
হরি বল হরি বল। ওই যে মাথায় দেয়, মাথায় দেয়।
পাগল, ঝগড়া কোনোদিন মাথায় দেয় নাকি? যায় না দে, ঝগড়া চিনেন না? হ্যাঁ, কারণ মায়েরা একটু ঝগড়াটা বেশি চিনে নাকি? হ্যাঁ, হরিবল, রাধে রাধে। ওই ঝগড়া লাগলে হাটে বাজারে দেখবেন যে হইচই হয়, হই হই হয়। মহাজন কি সেই হই হই কথা বললেন? সেই হই হই নয়। মহাজন বললেন হই হই। ভগবান বললেন এ জগতে আমি ভগবান চিরজন্মের মতো তারই বা হই। কার হই? এ জগতে চিরজন্মের মতো যেজন আমার হয়ে যায়, যেজন জন্মের মতো আমার হয়, আমি ভগবান চিরজন্মের মতো তার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল।
রাধে রাধে। যেজন আমার হয়, আমি ভগবান চিরজন্মের মতো তার হই। যেজন আমায় চাই আমিও তাকে চাই, আর যে আমায় না চায় আমিও তাকে না চাই। যে আমায় চায় আমিও চাই। জয় রাধে। আসরটা বাবা এখানে থাকলে সে ভালো হতো, একবারে সামনে ভক্তের বদন খানা দেখাই মুশকিল। দাঁড়ি জয় রাধে রাধে। হ্যাঁ, এই ঘরটা যদি আর একটু সামনে দিত, এখানে আসরটা করে দিত ভালো হতো, চতুর্দিকে ভক্তগণ, তাই না? একবারে এক সাইডে পড়ে গেছে, থাক সমস্যা না, থাক। জয় রাধে রাধে। মা বাবা, তাই যে আমায় চাই আমিও তাকে চাই, যে আমায় চাই না তাকে আমি চাই না, যে আমায় না চাই তাকে আমি না চাই। তাই এই জগতে যেজন ভগবানকে ভালোবাসে, ভগবানও চিরজন্মের মতোই তাকে ভালোবাসে। ভগবান একদিন নারদকে বললেন, নারদ রে, এ জগতে কোন ভক্ত যদি আমায় ভালোবেসে যদি এক পদ অগ্রসর হয়ে আসে, আমি ভগবান সেই ভক্তের লাগি 10 পদ যেন এগিয়ে যাই। এ জগতে কোনো ভক্ত যদি একবার আমার হয়, আমি চিরজন্মের মতো তার হয়ে যাই। এ জগতে কোনো ভক্ত যদি একবার কৃষ্ণাই গোবিন্দাই নম বলে দুফোঁটা নয়ন জলে কাঁদে, ভক্ত যদি একবার কাঁদে, আমি ভগবানের সেই ভক্তের লাগি চিরজন্মই যেন কেঁদে যাই। হরি হরি বল, হরি বল।
হরি বল।
ভক্ত যদি একবার কাঁদে,
একবার কাঁদে,
ভক্ত যদি একবার কাঁদে, আমি চিরজন্মের মতোই যেন তার জন্য কেঁদে যাই। জয় রাধে রাধে। কারণ সব কাদাই তো আর আমার ভগবানকে পাওয়া যায় না, সব কাদাই তো আমার ঠাকুরকে পাওয়া যায় না, নাকি? আসতে রাখ। কোন কাদায় ভগবানকে পাওয়া যায় না? শোন, বল। জানে না, সারা বছর কিন্তু আমার সাথেই থাকে। কোন কাদায় ভগবানকে পাওয়া যায় জানে না। এদের খালি টাকা দাও।
চোখ বুজে কান্দে অভদ্র।
হ্যাঁ, রাধে রাধে। মা বাবা, কোন কাদায় আমার ভগবানকে পাওয়া যায়, কোন জলে? সব জলে কিন্তু আমার ঠাকুরকে পাওয়া যায় না দিদি ভাই। কারণ নদীর জল জল নাকি, টিউবওয়েলের জল জল, পুকুরের জল জল, জল তো সবই একই, কিন্তু সব জলে যে আমার ঠাকুরকে পাওয়া যায় না। তোমার আমার এই 3.5 হাত দেহ ভান্ডে যদি কামনা বাসনার জল থাকে, কামনা বাসনার জলে আমার ভগবানকে কেঁদে কোনো ডেকেও কোনো লাভ নাই।